এমন কালার কেতা,
Nine
হে ভগবান, ব্লাউজ, হে মাই গড, এটা একশো বিশ টাকার ব্লাউজ, এত পাতলা জ্যাংজ্যাঙা করে একটা ব্লাউজ। হ্যাঁ, ও hey everyone, welcome back to my channel. হ্যাঁ হ্যাঁ চলো। তো কালকে হচ্ছে Vishwakarma Poja, তো তার জন্য আমরা কি কি বাজার করে নিয়ে এসেছি। কালকে একটু নিমন্ত্রণ আছে আমাদের, মানুষকে নিমন্ত্রণ করা হয়েছে, তো তার জন্য কালকে খিচুড়ি লাবড়া আর কি দেখি রান্না করতে পারি তো প্রসাদ হিসেবে। তো ওইটার একটা বাজার করা হয়েছে, ওইটা শেয়ার করছি আপনাদের কাছে। তো এই যে এটা হলো ঠাকুরের পট, আর এটা মালা না, এটা হলো মালাটা, এটা হলো মালাটা,
বাবা ও মালা
খুব সুন্দর মালা। এবারে ঠাকুরের ফটোটা একটু বড়। আর এই যে এইটা হলো কি জানি কয় পূজন সামগ্রী, তো খুলে এটা প্যাকিং আছে পূজন সামগ্রী।
বাবা ঠাকুর দাও
আর তো এটা কালকে খোলা হবে, এখন আর খোলা হবে না, কালকে কালকের ব্লগে দেখতে পারবেন। দেখেন এটা কোন কি ডাব করে শীষ থাকে যে, কি একটা নাম আছে না ইয়া।
মা জিউ না না করো
এই যে এটা হচ্ছে নারকেল, এটা ঘটে দেওয়ার জন্য, যে ঘট এগুলো ভিজে রাখা লাগবে না, না লাগে। এই যে এইটা ঘট, দেখেন সুন্দর না, নতুন ধুবাতি ধুনা দেবো আরতি দেওয়ার জন্য। এটা একটা বাতি বড় সাইজের একটু, লাল শালুক, যেটা ঘটের গালায় বাঁধা হবে, তারপর উপরে বাঁধা হবে। সেন্দুর, বা এবারে হলো চকমকো সুতে, এটা সুতা, ফল আপেল যেরকম আছে, এখানে একটা নারকেল আছে, এটা আর খুলে দেখাচ্ছি না, নারকেল, কয়টা আপেল। আর আজকে বাজারে এত ভিড়, এত ভিড়, মানে বাজারে ফল কিচ্ছু নাই, সব শেষ, এরকম অবস্থা। কালকে সকালে আবার আনবে, তো ওইটা নিয়ে আবার আমি ব্লগ বানাবো।
ভিডিও করে
এটা কি মৌসুমি? এটা বোধহয় মৌসুমি নাকি, যাই হোক একটা ফল আর কি ঠাকুরকে দাও। এমন কালার কেতা,
nine
হে ভগবান, ব্লাউজ নিয়ে আসছে আমার জন্য। দেখেন ব্লাউজ, আমি কইছি লাল কালার আনতে, ব্লাউজ লাল কালার বলে পাই নাই।
খেলা আর ছলাও দেখা না যায়।
দেখেন, হ্যাঁ কালকে আমাকে যারা যারা আমার ব্লগ দেখেন তারা তারা হয়তো দেখেছেন আমি সবসময় নাইটিতে থাকি, কারণ ঘরে থেকে তো নাইটিতে থাকবো না। তো কালকে তো পুজো, তো কালকে একটু মানুষ দুনুষ আসবে, তো ভাবছিলাম শাড়ি পরবো। তো শাড়ির কালার ব্লাউজটা দেখেন না কি রকম লাগবে আমাকে, দেখেন তো সাইজ কত, আটত্রিশ, এত মোটা হয়ে গেছে আমি, আগে তো তিরিশ সাইজে সেলাই করতে হয়েছিল। কত করছে?
মা
একশো বিশ টাকার এটা ব্লাউজ, এ মাই গড, এটা একশো বিশ টাকার ব্লাউজ, এত পাতলা জ্যাংজ্যাঙা করে একটা ব্লাউজ। হ্যাঁ, এই যে এটা হলো ধূপ, স্যান্ডেল ধূপ। এটা হলো বুট, কাঁচা প্রসাদের জন্য এটা বুট, এটা নকুলদানা, জি
এটা হলো নয়।
গাজি বা মাসকালাই যা কন আর কি। এই যে খিচুড়ির জন্য এখানে আছে, যেহেতু খিচুড়ি রান্না করা হবে কিছু মানুষকে খাওয়াবো, তো মুগের ডাল। এটা কিসের? এটা এটা খাওয়া না পূজার? পূজার। এটা হলো পূজার জন্য ঘি, ডাল। এই এই চাল দিয়ে খিচুড়ি রান্না করা হবে। এখানে আছে মিষ্টি কুমড়ো, পুরাটা আনলে অনেক বড় হয়ে যেত, এটাই তবু বড় আছে, একটা করে বেশি আছে। এটা মিষ্টি কুমড়ো লাবড়া হবে। মিষ্টি কুমড়ো কিনে নিয়ে এসছে, আর কচু আমাদের আছে যেটা মুখে ধরে না, তো কচু, মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে একটা লাবড়া করব। এই যে এগুলো ভালো করে ফল টল কিছু আনা হয়নি, কালকে নিয়ে আসবে সকাল সকাল। তো এই যে এখানে এগুলো রেখে দেব, এই যে আপেল, নারিকল, তারপর মৌসুমি, তারপর এই যে ডাবটা মানে প্লাস্টিকে রেখে দেবো, নাহলে আবার আমার ছেলে যে খচ্চর, যে দুষ্ট, শেষ করে দেবে নাহলে। তারপর এগুলো এখন রেখে দিচ্ছি, একটু পরে এগুলো ভিজিয়ে রাখবো, যখন আমাদের রাত্রের খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে, ঘরটার পরিষ্কার করে মুছতে হবে, তারপর এগুলো ভিজিয়ে রেখে দেবো। এগুলো জিনিস, সবগুলো জিনিস একটা ডালার মধ্যে রেখে দেবো আমি। যে এগুলো পুজোর ভালোভাবে রাখতে হবে, না হলে সব নষ্ট হয়ে যাবে। এখানে রাখা হয়েছে। আর যেগুলো চাল ডাল আছে ওগুলো তো আর রাতের কোনো কাজের নাই না, ওগুলো আমি আলাদাভাবে রেখে দেবো। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আশা করছি ভালো লাগবে। আর দেখা হচ্ছে কালকের ব্লগে। আজকের মতো আসছি, টাটা, ভালো থাকবে।